তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের দেখাবো চিকেনের আলু দিয়ে পাতলা ঝোল, অ্যাকচুয়ালি মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল। দেখো আজকে সানডে স্পেশাল বানাবো। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ রান্নাটা স্কিপ করো না। দেখো আমি এদিকে আলু কেটে নিয়েছি আর এদিকে পরিমাণ মতো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো আর এদিকে আমি হচ্ছে আদা রসুনটা বেটে নিয়েছি। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্নাটা কেউ স্কিপ করো না, পুরো দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই আমি অনুরোধ করবো। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমাদের ঘরে পাখি আছে যেহেতু বুঝতেই পারছো, তো ওরা এত চিল্লামিল্লি করছে আমি ভয়েস ওভার দিতে পারছি না। তো পাখি চেল্লাচ্ছে, কেউ কিছু মনে করো না। চলো তোমাদেরকে রান্নাটা দেখাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি তেল গরমটা করতে দিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। চলো বন্ধুরা আলুটা ভেজে নিই লাল লাল করে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমি এখানে লাল লাল করে আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা চলো ততক্ষণ লাল লাল হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের পেঁয়াজটা অনেকটাই মনে হচ্ছে লাল লাল হয়ে এসছে। তো ক্যামেরাটা তো তোমরা বুঝতে পারছো কিনা সেটা আমি জানি না। দেখো চলো এবার আমি কী কী মশলা দেবো তোমাদেরকে দেখাই। এই আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবার ভালো করে কষতে হবে। চলো কী কী মশলা দিই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমি এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো চলে গেল। চলো আর কি কি মশলা দিই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। একেবারে আমি ঝাল ঝালই খাই, তাই ঝাল ঝাল দিচ্ছি, তোমরা পরিমাণ মতো দিও যে যতটা ঝাল খেতে ভালোবাসো। চলো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষতে থাকি। আর কি কি মশলা দেবো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার ফিরে আসছি একটুখানি পরে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আর মশলাটা অনেকটা কষা কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। বেশি দেবো না, আমি অল্পই দেবো, অল্পই দিয়েছি দেখো। এইবার আমি দেবো অল্প দেবো জিরা পাউডার। দেখো এবার আমি দিয়ে দেবো চিকেনটা, আর চিকেনটা এবার আমি দিয়ে দেবো। তো বলবো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আজকে একটু বেরেস্তাটা পুড়ে গেছে, কালারটা কেমন এসছে কমেন্ট করে জানাবো বন্ধুরা। চলো বন্ধুরা একটু কষে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমার মশলাটা কষা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো ভেজে রাখা, দিয়ে একটুখানি কষে জল ঢেলে দেবো। এক হাতে হচ্ছে ফোন ধরা, এক হাতে রান্না করাটা না এটা সম্ভব নয়, তার জন্য আমি তোমাদের বেশি কিছুটা দেখাতে পারছি না, যতটা পারছি তুলে ধরছি তোমাদের সাথে। চলো বন্ধুরা একটুখানি নাড়াচাড়া করে নিই এটাকে ভালো করে, জল দেওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার সব কিছু কমপ্লিট, এবার আমি জল দেবো।
দেখো বন্ধুরা, আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। চলো দশ মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কালারটা কেমন এসেছে কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো, দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দশ মিনিট পরে এবার খুলে দেখি কেমন কি কালার এলো। চলো, ওয়াও, কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা। ঝোলঝোলই নামিয়েছি। তো রান্নাটা বন্ধুরা তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো ধন্যবাদ বলেও আমি জানি কোনো কিছু লাভ হবে না, তাও তোমাদের কাছে অনেক ছোট হয়ে যাবে ধন্যবাদ বলাটাও। তো তোমাদের রান্নাটা দেখার জন্য পুরোটা অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই বলবো। চলো টাটা।